হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য আজকে একটা খুশির খবর আছে। স্পোকেন ইংলিশ কোর্স তোমরা শেখার জন্য অনেকেই কমেন্ট করে থাকো যে কোন জায়গায় ভালোভাবে একটা কোর্স করতে পারবো যেখান থেকে আমরা ভালোভাবে ইংরেজিতে কথা বলতে শিখবো। তো তোমাদের জন্য রামকৃষ্ণ মিশনের তরফ থেকে দেওয়া one of the best institution for spoken English or learning any language Ramakrishna Mission. যে কোনো ভাষা ওখানে শেখানো হয়, প্রায় কুড়িটার উপরে ভাষা শেখানো হয়। তো স্পোকেন ইংলিশের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। তো তোমাদের জন্য আজকে সেই বিজ্ঞপ্তিটি নিয়ে আমি ডিটেলস বলবো, কবে থেকে ভর্তি, ক তারিখ পর্যন্ত কত দিন ভর্তি চলবে এবং কত টাকা কোর্স ফি, কোন কোর্সের জন্য ভর্তি এবং ডিউরেশন কত দিন, সমস্ত কিছু এই বিজ্ঞপ্তিতে থাকবে। তাহলে দেখতে থাকো পুরো ডিটেলসে এবং এই সুযোগটা মিস করো না, কারণ অল্প খরচের মধ্যে একটা ভালো প্রতিষ্ঠানে খুবই ওয়েল ডিসিপ্লিনড এবং ওয়েল ম্যানার্ড, ওখানে টিচার এনভায়রনমেন্ট খুবই সুন্দর। আমি নিজে ওখান থেকে কোর্স করেছি। তো তোমরা যারা শিখতে আগ্রহী অবশ্যই এই সুযোগটা মিস করো না। So look the details in the notice.
The Ramakrishna Mission Institute of Culture, এটা কোথায় আছে? গোলপার্কে। স্কুল অফ ল্যাঙ্গুয়েজেস, অর্থাৎ এখানে ভাষা শেখানো হয়। টোটাল পাঁচটা ধাপে স্পোকেন ইংলিশ কোর্সটা কমপ্লিট করানো হয়। চার মাস করে করে পাঁচটা কোর্স আছে। তার মধ্যে প্রথম কোর্স হচ্ছে প্রি বিগিনার্স, আর সেই প্রি বিগিনার্সের ভর্তির জন্য অ্যাডমিশন নোটিশ এটা। সেশন কি? চার মাস যেটা রয়েছে মে থেকে আগস্ট, এই সেশনের জন্য প্রি বিগিনার্স কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি। ডিউরেশন কি? ফোর মান্থস একটা course, pre beginners four months. Payable amount কত টাকা লাগছে? দু হাজার একশো এগারো টাকা, to be paid via U P I only. এই টাকাটা এর আগে পর্যন্ত কম ছিল, সতেরোশো টাকা কিছু একটা ছিল এরকম, কিন্তু এখন বাড়িয়ে দিয়েছে। এবং এর সাথে এক্সট্রা পঞ্চাশ টাকা দিতে হচ্ছে ফর্ম ফি, যে ফর্মটা ফিল আপ করে তোমাকে জমা দিতে হবে, তোমার সমস্ত আইডেন্টিটি থাকবে, সেটার জন্য আরও এক্সট্রা পঞ্চাশ টাকা দিতে হবে, to be paid separately via U P I, অর্থাৎ অনলাইন পেমেন্টের মাধ্যমে আলাদা করে দিতে হবে। এরপর আরও ডিটেলস রুলসগুলো দেখে নাও। Candidates email I D and WhatsApp number are required. তোমরা ওখানে যারা অ্যাডমিশন নেবে তোমাদের সমস্ত যাবতীয় তথ্য বা ইনফরমেশন দেওয়া হবে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে গ্রুপে, এবং ইমেল আইডি একটা থাকতে হবে। নেক্সট রয়েছে original certificates of the examinations passed must be presented at the time of admission. এখানে একটা অনেকের কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে যে আমি মাধ্যমিক দিয়েছি ভর্তি হতে পারবো কি না। না, তোমাকে যে পাস করেছো সেই পাস্ট অরিজিনাল সার্টিফিকেট লাগবে। এবং মিনিমাম এলিজিবিলিটি কি? মিনিমাম মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট পাস্ট। মাধ্যমিক পাস করার পর যে কোনো স্টেজে তুমি ভর্তি হতে পারো, তবে মিনিমাম মাধ্যমিক পাস লাগবে এবং মাধ্যমিক পাস করেছো তার সার্টিফিকেট এখানে শো করতে হবে। নেক্সট আছে candidates must attend in person for admission, অর্থাৎ যে অ্যাডমিশন নেবে, যে শিখতে যাবে, কোর্সটা করবে, তাকেই উপস্থিত থাকতে হবে, তার হয়ে অন্য কেউ ভর্তি নিতে পারবে না। নেক্সট রয়েছে classes will be held on the premises of the school of languages. School of language যে রামকৃষ্ণ মিশনের বিল্ডিং রয়েছে সেখানেই গিয়ে ক্লাস করতে হবে, কোনো অনলাইন করা হয় না। এটা অনেকেই কোয়েশ্চেন করে আমি দূর থেকে অনলাইন করতে পারবো কিনা, অত দূরে যেতে পারবো না, তাই তাদের ক্ষেত্রে এটা পরিষ্কার লিখে দেওয়া রয়েছে, ওখানে এসেই তোমাকে ক্লাস করতে হবে।
নেক্সট রয়েছে admissions will be held on, কবে কবে কোন কোন চারটে পাঁচটা ডেটে ভর্তি হবে সেটা দেওয়া রয়েছে। এপ্রিল মাসের third, fourth, fifth and seventh, তিন, চার, পাঁচ এবং সাতই এপ্রিল দু হাজার পঁচিশে on a first come first served basis, যে প্রথম যাবে তাকে প্রথমে ভর্তি হবে, তার রোল নাম্বারটা সেই অনুযায়ী হবে। যে একদম প্রথমে ভর্তি হচ্ছে তার রোল নাম্বার ওয়ান হবে। And will continue only as long as seats are available, অর্থাৎ এই যে এখানে চারটি ডেট দেওয়া রয়েছে তিন, চার, পাঁচ এবং সাত তারিখ, এই ডেটগুলোতে ভর্তি নেওয়ার পরেও যদি সিট থাকে তাহলে তোমাকে পরেও গেলে ভর্তি নেবে, তবে সেটা শিওর নয়, তাই এই চারটে ডেটে যে কোনো একটাতে তোমরা যাবে। একটা ক্লাসে চল্লিশ জনের বেশি বা বড় জোর পঁয়তাল্লিশ, তার বেশি না হয় না। নেক্সট রয়েছে অ্যাডমিশন টাইমিংস কী কী রয়েছে, ওই চারটে ডেটে কোন সময় তোমরা যাবে। সাড়ে দশটা থেকে সকাল সাড়ে বারোটা পর্যন্ত একটা অ্যাডমিশন চলবে এই দু ঘন্টা, আবার একটু মাঝখানে ব্রেক, তারপরে দুটো পনেরো থেকে চারটে পনেরো পর্যন্ত চলবে। তোমরা সেই সময় মতো যাবে যে আমি আগের স্লটে ভর্তি হয়ে চলে আসবো, কিংবা পরেরটাতে যদি ভর্তি হও তাহলে সেই টাইম মতো যাবে, নাহলে মাঝখানে যে ব্রেকটা থাকবে সেই সময় তোমাকে বসে থাকতে হবে, বাইরে ঢুকতে অ্যালাউ করবে না। এরপর রয়েছে ফ্রিকোয়েন্সি অফ ক্লাসেস, অর্থাৎ কখন কবে কবে ক্লাস হবে সেটা বলে দেওয়া রয়েছে। আগে এটা মেনশন করা থাকতো না অ্যাডমিশন নোটিসে। থ্রাইস আ উইক, অর্থাৎ এক সপ্তাহে তিন দিন class. Either Mondays, Wednesdays and Fridays, অর্থাৎ সোম, বুধ, শুক্র এটা নিতে পারো। অর যারা এই ডেটটা নেবে না তাদের ক্ষেত্রে কোনটা, ঠিক অল্টারনেট ডে, একদিন পর পর, টিউসডে, থার্সডেজ অ্যান্ড স্যাটারডেজ, অর্থাৎ মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার। তাহলে এই দুটো স্লটের যে কোনো একটা তুমি চুজ করে নেবে অ্যাকর্ডিং টু your time. এবং এই তিন দিনের যে ক্লাসের টাইমিংটা দেখে নাও, এটা তো ডেজ বলে দিল, এবং ক্লাসের টাইমিংটা কেমন হবে, দু ঘন্টা করে ক্লাস হবে, দশটা দশ থেকে বারোটা দশ, এটা নিতে পারো। বা তোমার ওই সময় কাজ থাকলে যদি দূর থেকে যাও তুমি বারোটা দশ থেকে দুটো দশ এই সময়টা নিতে পারো। বা যারা এটা হবে না তাদের দুটো দশ থেকে চারটে দশ নিতে পারো। যাদের এটাও হবে না তারা চারটে দশ থেকে ছটা দশের ক্লাস নিতে পারো। যাদের এটাও হবে না তারা তারা ছটা দশ থেকে আটটা দশের ক্লাসটা নিতে পারো। তাহলে টোটাল এক, দুই, তিন, চার, পাঁচটা টাইম স্লট দেওয়া রয়েছে, যে কোনো দু ঘন্টাটাকে তোমাকে সিলেক্ট করে নিতে হবে, সেই সময়টা তুমি যাবে। এক্ষেত্রে অনেকে স্কুল করার পর বা কলেজ করার পর এই সন্ধ্যের টাইমটা গিয়ে ক্লাস করতে পারো, তাহলে দুটোই বজায় থাকবে। স্কুল বা কলেজ করে নেওয়ার পর তুমি গিয়ে ওটা কমপ্লিট করছো, তাহলে তোমার সময় অনুযায়ী তুমি চুজ করে নেবে টাইমটা, এটা তোমার অ্যাডমিট কার্ডে প্রিন্ট হবে এই টাইমটা, এই দিনটা। নেক্সট রয়েছে the total duration of English language course is, total কত মাসের কোর্স সেটাও বলা রয়েছে টোয়েন্টি মান্থস, কুড়ি মাসের। তাহলে পাঁচটা কোর্স চার মাস করে, তাহলে টোটাল হচ্ছে কুড়ি মাসের কোর্স, প্রায় দু বছরের কাছে চলে যাচ্ছে। Pre beginners, beginners, intermediate, senior, advance, পাঁচটা কোর্স কী কী আছে সেটা এখানে মেনশন করা আছে। একটা প্রি বিগিনার্স, যেটাতে ভর্তির জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে, এখন যারা ভর্তি হবে প্রি বিগিনার্সে ভর্তি হবে। তারপর প্রি বিগিনার্স পাস করলে বিগিনার্সে উঠবে, সেটাও চার মাস। বিগিনার্স পাস করলে ইন্টারমিডিয়েটে উঠবে, সেটাও চার মাস। ইন্টারমিডিয়েট পাস করলে সিনিয়রে উঠবে, এটাও চার মাস। এই সিনিয়র পর্যন্ত করে কেউ ছেড়ে দিতে পারো, একটা সার্টিফিকেট তোমাকে দেওয়া হবে। আর সিনিয়র করার পরে আরও যদি অ্যাডভান্স করতে চাও, এটাও চার মাস, এটার পরে আরও একটা সার্টিফিকেট দেওয়া হবে, টোটাল দুটো। This notice applies only to admission for the pre beginners level. এই নোটিশটা এই মুহূর্তে প্রি বিগিনার্সের জন্য দেওয়া হয়েছে। তাহলে টোটাল এই হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত তথ্য। এরপরেও যদি তোমাদের কোনো কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করবে। I will make a video on that.
So I will suggest you don't miss the chance. If it is possible for you to learn English, learn it from Ramakrishna Mission Spoken English Course.